বিজয়, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
কি ধামাকা দিতেছো ভাই?
ভাই স্বপ্ন পূরণ হইব।
আসলে ধামাকা নাকি?
জি ভাই।
হ্যাঁ, মাত্র 13,000 টাকা দিয়ে একটা বাইকের কথা হইলো।
হ্যাঁ ভাই, 13,000 টাকা।
এই বাইকটা আসলে 13,000 টাকা?
সত্যি ভাই, 13,000 টাকায়।
মানে কি অনেক অনেকে আছে বলে যে 13,000 টাকা অ্যাডভান্স করে গাড়ি পাঠিয়ে দিলে তুমি বাকি টাকা।
না ভাই, দামি 13,000 টাকা মাত্র।
এটার দাম মাত্র 13,000 টাকা, মানে মাত্র 13,000 টাকা হাতে দিলে তুমি গাড়ি দিয়ে দিবে নাকি?
ভাই, কাগজ করা আছে, বাইক নিয়ে নিতে পারবে। জি ভাই, আর কিছু না ভাই।
আর কোনো কিছু কন্ডিশন নাই নাকি? 13,000 টাকায় মাত্র গাড়ি।
জি ভাই, ঢাকার নাম্বার করা, 3 কাগজের গাড়ি।
নাম্বার ঢাকার নাম্বার করা, 3 কাগজের গাড়ি, সবকিছু হাতে আছে, মাত্র 13,000-এ টিভিএস কোম্পানির গাড়ি।
জি ভাই, ফুল টাকার কাগজ করা একদম। জি ভাই,
আর 25,000 টাকা যেটা
স্কুটি আপনার শোরুম শোরুম ফাইল তোলা আছে, যাই নেবে প্রথম মালিক হবে।
প্রথম মালিক হবে।
জি,
ওদিকটা আবার আছে মাত্র 30, 40, 45 হাজার নাকি?
30, 40, 45 হাজার টাকা পালসার।
45,000 পালসার, 30,000 হিরো হোন্ডা কোম্পানির গাড়ি নাকি?
জি ভাই, জি ভাই, হিরো কোম্পানি গাড়ি।
হিরো কোম্পানির গাড়ি। আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম বিজয় বাইক গ্যালারি, নরসিংদী সদর পাইনা চত্বর। মানে কিছু কিছু বাইকের দাম শুনলে আসলে অবাক হয়ে যেতে হয়। আমি তো ভাবছিলাম মাত্র 13,000 টাকা দিলে মনে বাইক দিব, পরে আরো টাকা লাগবে, এরকম কিছু না। জাস্ট 13,000 টাকা দিলে আপনি বাইকটি পাবেন। স্ট্রাইকার কিন্তু আছে, টিভিএস নাইট রানার নাইট রাইডার আছে ভার্সন 2, পালসার আছে 16 মডেল, এফজেডএস ভার্সন 1 আছে, টার্বো, তারপর সিবিজেড নাকি সিবিজেড, পালসার আছে মাত্র 45,000-এ। এই সকল বাইক পেয়ে যাবেন বিজয় বাইক গ্যালারি। বিজয়, দোকানটাতে আসলে বা শোরুমটাতে আসলে কিভাবে আসতে হবে?
ভাই, যারা ভৈরব থেকে বা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবে সরাসরি আপনার জেলখানা মোড় নেমে যাবে, জেলখানা মোড় থেকে 40 টাকা রিক্সা ভাড়া, নরসিংদী কাউরিয়াপাড়া নতুন লজগেট রোডে। আর যারা ঢাকা যাত্রাবাড়ি গুলিস্তান বস্ত্রকলা ব্রিজ থেকে আসবে সরাসরি আপনার সাইফাতাপ মোড় নেমে যাবে, সাইফাতাপ মোড় থেকে 10 টাকা অটো ভাড়া নেবে নরসিংদী পাড়া চত্বর।
আর এই যে 13,000 টাকার বাইক নিতে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে আসতে হবে। শেয়ার না করলে কিন্তু 13,000 টাকার বাইক পাবেন না। শেয়ার করে আসতে হবে। শেয়ার করবেন, 13,000 টাকার বাইক পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000।
ভাই, এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছি আটিয়ার ডাবল ডিক্সের
আরটিআর আছে নাকি? আচ্ছা, ডাবল ডিস্কের আরটিআর কিন্তু আছে, এই যে রেড কালার ডাবল ডিস্কের আরটিআর, ডিজিটাল প্লেটও লাগানো আছে।
ঘোড়া মার্কা ভাই। হ্যাঁ যে ভাই, ঘোড়া মার্কা গাড়ি।
আচ্ছা ভাই ব্রাদাররা, একটু আমাদের সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
আচ্ছা ভাই, শেয়ার করে দিন, শেয়ার করলে কিন্তু দাম কমবে।
কে কোন জায়গা থেকে দেখতেছেন? শেয়ার করলে দাম কমবে। কে কোন জায়গা থেকে দেখতেছেন?
আগামী সপ্তাহে কিন্তু ফ্রি বাইক থাকবো।
আগামী সপ্তাহ শিওর?
জি ভাই, শিওর।
যাক আলহামদুলিল্লাহ, আগামী সপ্তাহ পাবেন ফ্রি বাইক। শেয়ার করলে দাম কমবে। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। বিদেশি ভাইরা, প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো ভাই, আমি ভাই পেজটা ফলো করে রাখবেন, আগামী সপ্তাহে কিন্তু ফ্রি বাইক দেওয়া হবে আমাদের বিজয় বাইক গ্যালারি থেকে।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ পেজটা ফলো করে রাখেন যেন আগামী সপ্তাহে ফ্রি বাইকটা আপনি পেতে পারেন আগামী রবিবারে
ভাই, আজকে রবিবার, আগামী রবিবারে ফ্রি বাইক দেওয়া হবে। জি ভাই, ড্র হবে, তারপরে ফ্রি বাইক দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আমরা আরটিআর থেকে শুরু করি।
জি ভাই,
13,000 টাকার বাইক সম্পর্কে আমরা আরো জানবো, বিস্তারিত আরো জানবো ইনশাল্লাহ। Apache RTR double disc digital plate লাগানো আছে।
ঘোড়া মার্কার গাড়ি কিন্তু ভাই।
ঘোড়া মার্কের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ভাই গাড়ি কিন্তু ধোয়া কোনো ধোয়া মজা নাই।
আরে একদম ফ্রেশ কিন্তু গাড়ি কিন্তু।
মানে হ্যাঁ, ধোয়া হয় না গাড়িটা, আপনার ফ্রেশ কন্ডিশনে আছে।
আরে ভাই হাতে ময়লা।
ভাই এটার রেটটা কেমন থাকবে?
মাত্র 85,000 টাকায় ভাই, মাত্র।
আপনার 85।
জি ভাই।
নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে,
এটা ভাই ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড হাতে আছে।
ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড হাতে আছে, রেট মানে স্মার্ট কার্ড হাতে আছে।
গাড়ি ডিজিটাল প্লেট লাগানো আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড হাতে আছে ভাই।
কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, মাত্র 85।
ইঞ্জিন কিন্তু আনটাচ। জি ভাই, 100% untouch ভাই।
ইঞ্জিন 100% untouch, ইঞ্জিন 100% আনটাচ অবস্থায় থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, এটার রেটটা একটু কম টম রাখা যায় না?
82,000
82, 80 করে দিন, 80, মাত্র 80,000 টাকা ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর, তাও ডিজিটাল প্লেট সহ।
দিলাম ভাই, 80,000। জি ভাই।
তারপর আমরা 13,000 টাকা বাইকের সম্পর্কে নাম্বার করাটা আছে জানলাম, তাও আর একটু বিস্তারিত জানি আমরা। কন্ডিশনটা দেখেন, টিভিএস কোম্পানির একটি বাইক, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে, এলজিএম নাকি, নাম্বার টাম্বার করা আছে, ফুল টাকার কাগজ, তিনটা পেপার আছে, তিনটাই হাতে আছে।
টিভিএস জি এলজিএম।
কন্ডিশন দেখতেছেন, 13,000 টাকা মানে যারা সাইকেলের দামে বাইক দিতে চান তাদের জন্য হলো এই বাইকটা। সাইকেলের দামে বিজয় বাইক দিচ্ছে, সামনের সপ্তাহে ফ্রি বাইক দিবে ইনশাআল্লাহ। স্কুটি পেপারগুলো হাতে আছে নাকি?
এই যে ভাই গাড়ি কাগজও কিন্তু আছে, এই পেপারগুলো আছে,
এই পেপারগুলো আপনাদের দেখা দিল একদম সরাসরি, স্ট্যাম্প করা, কাগজ করা সবকিছু আছে হাতে, তিন কাগজ হাতেই আছে।
এই স্ট্যাম্প মিস্ট্যাম্প যা মালিকের আইডি কার্ড সব কিছু, মালিকের আইডি কার্ড শুধু তিন কাগজ কিন্তু হাতে আছে আমার।
তারপর দেখবো scooty,
ভাই showroom file complete, যে নেবে বাংলাদেশের 64 জেলায় নাম্বার করতে পারবে, প্রথম মালিক হবে।
showroom file complete করা, প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবে।
ভাই সেলফ কিন্তু স্টার্ট
এটা অনেক একটু বসা আছে নাকি? স্টার্ট কিন্তু অলরেডি হয়ে গেছে, ইঞ্জিন আনটাচ।
ভাই, ইঞ্জিন কিন্তু আনটাচ, ইঞ্জিন আনটাচ।
আচ্ছা, এটা মাত্র 25,000-এ আসলে সম্মান করা যাবে না?
জি ভাই, মাত্র 25,000 টাকায়। আজকে কমাই দেবো।
কুরিয়ারে যদি কেউ নিতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ভাই ক্যাশ অন ডেলিভারি বাইক দিয়ে যাবেন, কুরিয়ান থাকুক, কুরিয়ান আপনি 3,000 টাকা অ্যাডভান্স করলে লোকেশনের বাইকটা চলে যাবে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে নাকি?
জি ভাই,
ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে দেখবো স্ট্রাইকার।
সবাই একটু শেয়ার করে দেন ভিডিওটা।
অবশ্যই ইনশাল্লাহ যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি করে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সুজুকি আছে ভাইজান?
টিভিএস স্ট্রাইকার
আপাতত সুজুকি নাই, দুঃখিত, সামনে হয়তো থাকবে ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার
ভাই 19 মডেল স্পেশাল এডিশন আর কি।
19 মডেল স্পেশাল এডিশন।
জি ভাই, হলুদ স্টিকার কিন্তু এটা ভাই মাত্র 80,000-এ।
আচ্ছা, রেটটা কেমন থাকতেছে? মাত্র 80, তার 78, 75, তারপর আর নাই কিছু, 74, 74।
আরে ভাই 78-এ, 75-এ না ভাই দিলাম 74-এ।
আলহামদুলিল্লাহ 74,000 টাকায় টিভিএস স্ট্রাইকার। তাহলে আপডেট যেটা, আপডেটটা হলুদ স্টিকারটা ঢাকার নাম্বার করা আছে মাত্র 74,000-এ।
হলুদ স্টিকার কিন্তু ভাই এটা, হলুদ স্টিকার এমনি দেখাইতে হবে। জি ভাই।
ভিতরেও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আরো কিছু বাইক আছে। ভিতরে সর্বনিম্ন কয় টাকার বাইক আছে?
ভাই 30,000 টাকা আছে ভাই পালসার সিবিজেড, সিবিজেড।
শেষ করি।
ভাই পালসার।
পালসার
জি ভাই, 16 মডেলের গাড়ি, গাজীপুরের ডিজিটাল নাম্বার করা।
মডেল 16। আচ্ছা, এই যে এখানে যে জিনিসটা বাইজারের, এই যে এটা একটু যদি দেখাই, এটা হ্যাঁ এটা চেঞ্জ করে দিবে, যে ইন্ডিকেটরের কভারটা লাগায় দিবে, মানে এই দুটো আপনার ক্লিয়ার পাবেন, সমস্যা নেই।
এই যে ভাই বাইজারটা একটু ফাটা আছে, এটা চেঞ্জ করে দিতে হবে, ইন্ডিকেটর কভারটা।
গাজীপুরের নাম্বার করা আছে, গাড়ির কন্ডিশন আউটলুক দেখে ভালো মনে হচ্ছে।
জি ভাই, মাত্র 65,000 টাকায়।
তো প্রাইসটা কেমন ভাই? মাত্র 65।
জি ভাই, জি ভাই, আপনি
আসলে কিছুটা সম্মান করা যাবে না ইনশাল্লাহ ভাই। তারপর নাইট রাইডার ভার্সন 2,
ভার্সন 2, এখানে একটু ভাঙা আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই গাড়ি।
এটা একটু ভাঙা আছে নাকি?
জি ভাই, আর আপনি কষ্ট করে আসবেন, আপনাকে দেখাই দিলে আমাদের ভালো।
এই যে এই পাশটা একটু ভাঙা আছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এই যে এটা একটু ভাঙা আছে, এটা আপনার মানে কানটা চেঞ্জ করতে হবে, হয়তো 1200-1500 টাকা লাগবে।
ভাই আপনার 1500 টাকা লাগে জোড়া, 1500।
1500 টাকা জোড়া, 1500।
জি ভাই, ভাই 22-এর মডেল
আচ্ছা এটা মডেলটা কত পাইছে? 22-এর মডেল। রেটটা কেমন থাকতেছে?
ভাই, আজকে মাত্র 75,000 টাকায়।
মাত্র 75-এ।
জি ভাই,
ভাই একটু কম টম করা যায় না?
72-এ দিলাম ভাই, মানে 72, 71 ভাই।
70, 70 ভাই। আচ্ছা 71 ইনশাল্লাহ, ঠিক আছে। 71,000-এ রানার নাইট রাইডার 2022 মডেল।
সবাই কিন্তু মানে 50, অনেকে কিন্তু ভাই 50,000 55,000 টাকা বিক্রি করে থাকে, কিন্তু এটা 50,000 টাকার গাড়ি না।
না কন্ডিশনটা বুঝতে হবে। হ্যাঁ এফজেডএস ভার্সন 1, এটা মডেল কত পাইছে?
জি ভাই, এর কন্ডিশনটা ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 13 মডেলের গাড়ি কিন্তু ভাই, সেলফি সেলফি গাড়ি স্টার্ট,
13 মডেলের গাড়ি, এফজেডএস ভার্সন 1, সেলফে সেলফে স্টার্ট, এই যে সেলফে স্টার্ট।
সেলফ দেওয়ার আগে কিন্তু ভাই গাড়ি স্টার্ট।
আচ্ছা রেটটা কেমন রাখা যাবে ভাই?
ভাই আজকে মাত্র 80,000 টাকা অনলি।
মাত্র 80।
জি, তারপর আপনি বলেন, দিলাম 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 68,000 ভাই, আসলে
তারপর 75, 70, 68, 68,000-এ। আসলে আলহামদুলিল্লাহ মাত্র 68,000-এ এফজেডএস ভার্সন 1, কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন
এই যে অনেকগুলো, এই যে একটু ফাঁকা টাকা থাকে, স্টিকার টিস্টিকার মাইরে রাখে বা ইয়া করে, এই যে এটা কিন্তু একদম সবকিছু মানে সবকিছু ক্লিয়ার আছে।
ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাথাটা দেখান ভাই, ভাই হর্ন দেখছেন, 2000 টাকা দামে হর্ন আমার,
মাথাটা তো কিন্তু ক্লিয়ার আছে, যে একদম ইয়া নড়ে চড়ে না। হর্ন তো দামি হর্ন লাগানো নাকি?
ভাই 2000 টাকা দামে হর্নের দামি।
68,000 টাকা পাবে।
জি 68,000 টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারও নিতে পারবেন।
জি ভাই,
13,000 টাকার বাইকটাও কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারবেন। সিবিজেড
ভাই সিরিজের নাম্বার করা ভাই।
নাম্বার করা বাইক,
জি ভাই, খালি মাথাটা একটু ফাটা আছে, এছাড়া আর কোনো সমস্যা নাই।
কন্ডিশন তো ভালো আছে নাকি?
জি ভাই, ইঞ্জিন কন্ডিশন সেলফ সেলফ গাড়ি স্টার্ট মাত্র 30,000 টাকা।
আচ্ছা রেটটা কেমন থাকবে? মাত্র 30। আসলে তো সেটা সম্মান করা যাবে ইনশাল্লাহ।
জি ভাই,
তারপর রানার টার্বো
ভাই মাত্র 45,000 টাকায় টার্বো 18 model digital plate smart card.
মাত্র 45,000-এ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড হাতেই আছে, মাত্র 40 করে দিলে 40।
জি ভাই, smart card হাতে আছে, 45-এ দিলাম ভাই, 40-এ।
আলহামদুলিল্লাহ মাত্র 40,000-এ ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, তা আবার নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে।
ভাই লাল কালার কিন্তু এটা জাতির
লাল হরিণ, লাল হরিণ।
স্বপ্ন পূরণ হইব ভাই আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা আসলে তো কিছুটা সম্মান থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে আমরা পালসার
ভাই পালসার আপনি সর্বনিম্ন কত টাকায় পেয়েছেন
48, 50, 55, 60,
ভাই? ইতিহাস শেয়ার করে দেবো আজকে, মাত্র 45-এ পালসার, 12 মডেলের পালসার।
কত ভাই? 45-এ। আসলে কাগজপত্র আছে না অন টেস্ট?
আসলে ভাই ঢাকার নাম্বার করা, 10 বছরের কাগজ করা।
ঢাকার নাম্বার 10 বছরের কাগজ, মাত্র 45।
জি ভাই, আজকে কিন্তু সম্মান করতে পারবো
আসলে সেটা সম্মান করা যাবে না ইনশাল্লাহ। আর কাগজ টাগজ সবকিছু হাতে আছে।
ভাই, সব কিছু ওকে আছে।
আচ্ছা তাহলে বিজয় এখানে বাইকের কালেকশন গুলো আপাতত আজকে শেষ। আমি ভিডিওটা শেষ করার আগে একটু আপডেট আবার দিয়ে দিচ্ছি। মাত্র 30,000 টাকা সিবিজেড, 40,000 টাকা রানার টার্বো, 45,000 টাকা 5,000 মডেল, এটা হচ্ছে কত?
এটা ভাই 16 মডেলের গাড়ি মাত্র 65।
65, 65, 48,000 পালসার, 65,000 পালসার, 16 মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে, রানারও ডিজিটাল প্লেট লাগানো আছে, মাত্র
জি ভাই, 68। আরে 72,000 টাকা।
72, 71, 71-এ FZ version 1 মাত্র 68,000 টাকায়।
জি ভাই, 71, 71, 68,000।
তারপর কিন্তু আছে মাত্র 13,000 টাকায় 10 বছরের নাম্বার মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা দামের বাইক।
25,000 স্কুটি, 75,000 74, 74 টিভিএস স্ট্রাইকার, 80,000 অ্যাপাচি RTR Double ডিস্কের একটি গাড়ি।
জি, double disc.
2 মাস ধরে বিয়া উড়াই না নাই, একটা গামছা দিয়া একটা মাফলার দিয়া কিছু দিয়া একটা টাঙ্গাই দিত ইয়ের লগে,
পরবর্তী আরো সুন্দর ভিডিওতে
মানে মেলে মুলের লগে ওই যে হোবাই নাই
সবাই
গলায় তাই গলায় দড়ি মরছে বেটারা কি আর গলা দিয়ে জোড়া দিলে তো গলায় দড়ি দিব ঘরে মধ্যে গলা দড়ি দিলে কাজ বলে বড়।
ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।